আপনারা দেখেছেন কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা করেছে কিন্তু পুলিশ এখানে নির্ভীক ছিল ছাত্ররা দেশের ভবিষ্যৎ তারাই হলো গিয়ে আমাদের সম্পদ ধৈর্য ধারণ করতে হবে 에이, 촛불 꺼졌

তপুলি সেখানে নির্বাচিত যার কারণে আমাদের আজকে নিজের আত্মরক্ষার্থে এই লাঠি সুতা নিয়ে আসা এটা আপনারা কোনোভাবেই ভুলভাবে প্রমাণিত করবেন না এটা শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার খাতে আমাদের এই পদক্ষেপ গ্রহণ করা আমরা আমি সাজিদ ধৈর্য ধারণ করতে হবে ছাত্ররা দেশের ভবিষ্যৎ তারাই হলো গিয়ে আমাদের সম্পদ ধৈর্য ধারণ করতে হবে আর বর্তমান হলো গিয়ে ইউটিউবের যুগ ফেসবুকের যুগ সমস্ত সাংবাদিক এখানে সাংবাদিক বিন্দু এখানে আছেন যার যা বক্তব্য প্রতিবাদ আলোচনার মাধ্যমে হয় কিন্তু শ্রেয় কারণ আজকে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তার ফ্যামিলি এখানে কিন্তু সাফার করবে মূলত তো আপনারা দেখলেন যে আমরা অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে এদেরকে আমরা আবার ইয়ে করলাম বুঝালাম যে বর্তমান হলো গিয়ে শিল্প বিপ্লব ঘটতেছে আপনারা যেই বক্তব্যই থাকুক না কেন যেই বক্তব্যই থাকুক না কেন আপনারা সংবাদপত্রের মাধ্যমে সাংবাদিক বিন্দুর মাধ্যমে আপনারা থ্রো করতে পারেন এই জন্য আপনাদের কিন্তু সহিংস হওয়া যাবে না ওই পাশেও আমরা যে ছাত্র সংগঠন আছে তাদেরকেও বুঝিয়ে আসলাম এই পাশেও বুঝাচ্ছি যাতে করে শান্তিপূর্ণভাবে এই জিনিসটা সমাপ্ত ঘটে এবং কোনো রকম ক্যাজুয়ালিটি না হয় কারণ ছাত্ররা কিন্তু আমাদেরই ভাই এবং এই যে ক্যাজুয়ালিটি হয়ে গেলে তাদের ফ্যামিলি সবচেয়ে সাফার করে আর অন্য কেউ সাফার করে না আপনারা দেখেন যে অনেক পুলিশ ভাইও কিন্তু শহীদ হয়ে যায় তো আমাদের ম্যাসেজ এটাই থাকবে যে আপনারা শান্ত থাকেন আপনাদের যা বলার সুন্দর মতো এখানে মানববন্ধন করে বক্তব্য করতে পারেন কিন্তু কোনোভাবেই মারামারি কাম্য না এবং কোনোরকম আইনশৃঙ্খলা অবনৈতির কামনা জেলা বশিষ আপনাদের জীবনে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পাশেই আছে